আমরা দুজনে তুলবো ফুল গাঁথবো মালায় আমরা দুজনে, মালা বদল হবে মাসে মাঝারে, মালা বদল হবে মাসে মাঝারে। তুলবো ফুল গাঁথবো মালায় আমরা দুজনে, তুলবো ফুল গাঁথবো মালায় আমরা দুজনে, মালা বদল হবে মাসে মাঝারে, মালা বদল হবে মাসে মাঝারে। বেল ফুল সাদা জবা ফুল লাল, তোমার আমার ভালোবাসার ফ্যাশন প্রোগ্রাম। বেল ফুল সাদা জবা ফুল লাল, তোমার আমার ভালোবাসার ফ্যাশন প্রোগ্রাম। তুলবো ফুল গাঁথবো মালাই আমরা দুজনে, তুলবো ফুল গাঁথবো মালাই আমরা দুজনে, মালা বদল হবে মাসে মাঝারে, মালা বদল হবে মাসে মাঝারে, মালা বদল হবে মাসে মাঝারে, মালা বদল হবে মাঠের মাঝখানে, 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 মালা বদল হবে মাঠের মাঝখানে।
দাঁড়া, দুজন পিসি মাসি আসছে।
আর বিয়ে করবি?
মোর একজন পিসি একজন মাসি দুজন আসছে ঘুম থেকে উঠে শুধু ফিক ফিক করে হাসতেছে। হ্যাঁ গো পিসি, ও পিসি, পিসি গো, এইটা কি আমার বিয়ে হয়েছে?
ওই ভিড়
আর পিসি রাগ করে দাঁড়া, এ
ওই ভিড় কি আর বিয়ে করবি?
এইটা আমার কি বিয়ে হয়েছে?
তোমার সঙ্গে ফুলসজ্জা করেছে গো, ফুলসজ্জা।
আমার না।
এইটা আমার বিয়েও হয়নি আর এমএও হয়নি। মায়ের কাছে কালকে পূজা হয়েছিল, গলার একটা জবা ফুলের মালা মা গো ড্যাং মানে পাঁঠা বলির মতন।
এই এই এই, তোমার ভাত খাবো না আমি,
হ্যাঁ গো, এইটাকে কি মেয়ে বলে মনে হচ্ছে?
তুমি পরে বলবো। আমি তোমার ভাত খাবো না, খাবো না, খাবো না।
তো বলছি তুই কার ভাত খাবি রে?
ওরে ভাত আর ভাত খাবো না মা, ওরে বল না বাবাকে, ওই নাঙের ভাতে বেগুন পোড়া মা, ওরে মজা লেগেছে। নাঙের ভাতে বেগুন পোড়া মা, মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে। ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে। নাঙের ভাতে বেগুন পোড়া মা, মজা লেগেছে। নাঙের ভাতে বেগুন পোড়া মা।
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এইবার মারলে বলে দেব সৌমেন দাদাকে, এইবার মারলে বলে দেব সৌমেন দাদাকে। ভাতারের ভাত খাবো না মা বল্লা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বল্লা বাবাকে, নাগের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাগের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাগের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
এইবার বলে দেব আমি সৌমেন দাদাকে।
এই বেটা ছেলের কথা শুনছি।
তুই কোচাল দিবি?
ও সরলা কমর হিলা লাজে মরে যাই, যেমনি তোর পদের গোছা তেমনি দুটা বল রে। রে ও সরলা কমর হিলা লাজে মরে যাই, তোর পদের গোছা তেমনি দুটা বল রে। আম বাগানে ধারে বসে ছিলাম জল, চাবি দিয়ে গুটি রক্ত মানুষ মারা চল রে। আম বাগানের ধারে বসে ছিলাম জল, চাবি দিয়ে গুটি রক্ত মানুষ মারা চল রে। এই মাগি তুই উঠে যাবি এখান থেকে।
ওই সখীর বেটা, আতুর বেটা, সখীর বেটা, খামকির বেটা, বাপ ভাতের বেটা, রামচন্দ্রের বেটা, এটা কি তোর মায়ের নাকি জমি? বেটার বেটা বেটো,
কৃষ্ণ কৃষ্ণ
তোকে ধরলে বাকে ফুটে দেবো একবার।
কৃষ্ণ কৃষ্ণ শক্ত গলা কৃষ্ণ। আমি কিন্তু এতক্ষণ অসভ্য ভাষায় ছিলাম, ভদ্র ভাষা চলবে তো? মানুয়া গ্রামে ভদ্র ভাষা চলবে তো? চলবে? আরে আপনারা হ্যাঁ কি না বলুন? 250 এমপুল দিয়ে দেখি আগে, আগে 250 এমপুল দেই, যদি 250 এমপুল চলে 500, 1000, 2 কেজি অব্দি আছে। এর আচরণ দেখে মনে কি হয় জানেন? ই শালা মাগির বিটি মাগি।
ওই হাজার বাজারে।
বেটা তেরা রানীর বেটা।
আমি জানি মেয়ার একটা মুখ হয়, আমি জানি মেয়া মানুষের একটা মুখ হয়, ই মাগির বিটি মাগির গোটা গায়ে মুখ।
ও গোটা গায়ে মুখ দেখা না পূজার ভাই, গোটা গায়ে মুখ দেখা আগে।
মাগি তুই মোর গায়ে তুলে দিচ্ছ কেন?
তুই দেখা আগে,
ওই ভীম, ভীম অভ্যাস খারাপ, সেনা দেখলে গায়ে চড়বে।
তুই দেখা, তুই আগে দেখাবো, নাহলে তোর ফাটি ছেড়ে দিব আমি।
ই মাগি ই শালা ডেংরি মাগি মনে হয়, শালা বেটা ছেলের গায়ে উঠে বসেছে।
ওই ওই ভীম, ও আগে লরি ধরে, লরির ড্রাইভারকে ধরে লেগেছে।
ও লরি ড্রাইভারকে ধরে উঠে নামে, উঠে নামে, উঠে নামে।
হ্যাঁ, পুরুলিয়ার বাজারে এ হ্যাঁ উঠিয়ার নামে।
ওই মাগি তুই মোর কচাল শুনছু?
তুই কোচাল দিবি আবার আমাকে?
হ্যাঁ রে,
তুই কিরকম কোচাল দিতে জানিস আমি দেখবো আগে।
তোর কচলিয়া জল বের করবো আমি।
ঠিক আছে।
ওরে যা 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 ঘেঁচা মেয়ে, ওরে কোন শোনা জালি, আর মামা এলে ভাঙবে রে তোর জালি জুলি। ওরে যা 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 ঘেঁচা মেয়ে, কোন শোনা জালি, মামা এলে ভাঙবে রে তোর জালি।
বাগরানি বলেন ভীমা মুক্তি পাচ্ছিস কাকে, গাল ভেঙে রক্ত খাবো পাকে দেবো বুকে। বাগরানি বলেন ভীমা তোর মামাকে জানি, তোর মামাকে ডেকে নিয়ে আসে খাবো মোর পানি।
ওরে কাঁচা পানি খেয়ে আমার চাষ করেছে হল, কেন ধান্য খানিস বেটি বুকে নাই তোর ডর। ওরে কাঁচা পানি খেয়ে আমার চাষ করেছে হল, কেন ধান্য খানিস বেটি বুকে নাই তোর ডর। ওরে শুকনো করে বলছি মাগি বাড়ি ফিরে যা, মামা এলে তোর পেটে তুলে দিবে পা। ওরে শুকনো করে বলছি মাগি বাড়ি ফিরে যা, মামা এলে তোর পেটে তুলে দিবে পা।
কিরকম খানকির বেটা, কিরকম সখীর বেটা, কিরকম নানচুকির বেটা, তোর মামা এলে পেটে পা তুলবে। তোর জন্ম বৃত্তান্ত আমি বলবো, তোর জন্ম বৃত্তান্ত আমি বলবো।
দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া। ই গেড়ি ধরে চিছুন তুলে এর মুখটা কি হবে? পাতলা পায়খানার মতন হবে। মাগির বিটি মাগির গোটা গায়ে মুখ। তুই বল,
মুখ তুই বল আগে দেখা বলছি, না তো ঢুকি ছেড়ে দেবো আমি।
একটা মানুষের গায়ে সহস্র গর্ত আছে। দেখুন, হায়ে একটা গর্ত, এটা মুখ, চোখে দুটো গর্ত, কানে দুটো গর্ত, নাভিতে গর্ত, সারা শরীরে যত লোমের গড়া আছে প্রত্যেকটা জায়গায় গর্ত আছে। তা নাহলে ঘাম বেরায়।
যতগুলো লোমের গোড়া আছে গর্ত আছে।
আচ্ছা, তুই গর্ত দেখেছিস তো? তোর জীবন বৃত্তান্ত আমি বলবো।
বল।
ও যে আকাশেতে চিল উড়ে, ওই ছাতা মাথায় দিয়ে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ তোকে তোর মা জন্ম দিয়েছিল ও যে কচু বনে শুয়ে। আকাশেতে চিল উড়ে ছাতা মাথায় দিয়ে তোকে তোর মা জন্ম দিয়েছিল ঝাউ বনে শুয়ে।
আমাকে নাকি আমার মা জন্ম দিয়েছে নাকি কচু বনের ধারে। হ্যাঁ গো, ছেলেকে তার মা বাবা কোথায় জন্ম দিয়েছে জানে? ছেলে কি জানে? তার জন্য ছেলে কোনো দায়ী নেই।
ওই আমি
তবে আমার জন্ম বৃত্তান্ত আমি বলে যাবো এখানে। আমাকে কচু বনের ধারেও জন্ম দেয়নি, আমাকে দিচ্ছে একবারে দেব সভার মাঝখানে। স্বয়ং কৃষ্ণচন্দ্র 1600 জন গোপীকে নিয়ে রাস করেছিলেন, রাস, নিষ্কাম প্রেম 1600 জন গোপীকে নিয়ে করেছিলেন। সেখানে দেবী ছাড়া দেবতাদের প্রবেশ নিষেধ। দেবাদিদেব মহেশ্বর বলে আমি দেবতাদের দেবতা, আমাকে কেউ আটকাতে পারবে না। মহেশ্বর কি করছিলেন জানেন? নারী রূপ ধারণ করে রাসমঞ্চের ভিতরে ঢুকে গেলেন। অন্তর্যামী ভগবান অন্তর্ধানে চিন্তা করে দেখলেন যে মহাদেব রাসমঞ্চের ভিতরে ঢুকে গেছে নারী রূপ ধারণ করে। তখন মহাদেবকে ভগবান কৃষ্ণচন্দ্র অভিসম্পাত দিয়েছিলেন, বলে প্রভু আপনি যখন এই রাসমঞ্চের ভিতরে নারী রূপ ধারণ করে ঢুকে গেলেন, আপনাকে আমি অভিসম্পাত করলাম, আপনার গর্ব হবে, গর্ব হবে, গর্ব হবে। মহাদেবের কিন্তু গর্ব হয়েছিলেন। ছেলেদের গর্ভ হলে প্রসবের দ্বার আছে, প্রসবের দ্বার নেই। তখন কি করেছিলেন জানেন? যখন গর্ভ যন্ত্রণা উঠে মহাদেব কি করেছিলেন, তার ডান পায়ে জানুনি কেটে একটি সন্তান প্রসব করছিলেন। সেই সন্তান প্রসব হওয়ার পথে দুবার মা বলছিলেন মা মা। একবার মা বললে মা হয়, আর দুবার মা বললে মা মা হয়। আমার মা যে, আমার বাবা সে, আবার মামা সে, স্বয়ং ভগবান আমার বাবা মা মা। আমার জন্ম ও তোর বাপ ছিল নি ঘরে, তোকে জন্ম দিল পরে, আবার হবার সময় হয়ে গেলি বাঁশ বনের ধারে। ও তোর বাপ ছিল নি ঘরে, তোকে জন্ম দিল পরে, হবার সময় হয়ে গেলি বাঁশ বনের ধারে।
তমলুকে দিয়ে আসলাম, বসেছি কলপ শরীর গিয়ে, ঘরে গিয়ে দেখবি নাংচুনির বেটা ভীমা ও তোর আবরা বোনের গেট।
হ্যাঁ
তমলুকেতে দেখতে আসলাম সরের মেয়ে, ঘরে গিয়ে দেখি ভীমা আবরা বোনের মেয়ে।
শালা আমার আবরা বোনের পেট, ই মাগির ভাষা শুনছো? আমি এখনো গালাগালি করছি? ই মাগির ভাষা শুনছো? আমি এখনো গালাগালি করছি?
তুমি না বলছো?
ওরে হাটে গেলাম পাটে,
একটা মেয়ে হয়ে মেয়ের দিকে সাই দিচ্ছ নাকি ছেলেকে সাই দিচ্ছ তুমি?
ওই মাগি তুই তাহলে শুন, ওরে হাটে গেলাম বাটে গেলাম কিনে আনলাম নুন, আরে নুন খাবি মাগির পিঠি তোকে মুতাবো গুন গুন। হাটে গেলাম বাটে গেলাম কিনে আনলাম নুন, খাবি রে মাগি তোকে মুতাবো গুন।
আচ্ছা, এটা মানুয়া গ্রাম তো, এটা মানুয়া গ্রাম। এখানে তাঁতি আছে, তাঁতি হ্যাঁ আছে। ওই আম গাছেতে আম ফলে, জাম গাছেতে জাম, মানুয়ার যত তাঁতি ছিল তোর মায়ের নাম।
এই মাগিকে ছাড়া যাবে না। তুই মাগি উঠবি?
তুই উঠে আয়।
মাগি মাগি মাগি
ওরে মাগি বলি, থাম থাম থাম, চলাই তোর সঙ্গে শুভ না, শুভ শুভ,
ওই ভীম ধর্ষণ করে দিবে।
তুই চলাই আয়। এমন তুই বিয়ে করছিস, তুই শুবি তো চলাই। তুই আগে আয়,
ওই ভীম একবার ধর্ষণ করলে 10 লাখ।
তুই আয় বলছি। তুই চলাই, তোর সঙ্গে সাই দিচ্ছে তাকেও নিয়ে যাবি।
ওই ভীম একবার ধর্ষণ করলে 10,000।
ওই ওই একবার ধর্ষণ করলে 10,000।
হ্যাঁ রে।
এক কাজ করো, তুমি ওকে 5 বার ধর্ষণ করো, 50,000 টাকা পেয়ে যাবো।
এই তোর সঙ্গে যে বলছে তাকেও নিয়ে যাবো। তুই শু, তোর সঙ্গে শুভ, তোর সঙ্গে শুভ শু, তুই
হ্যাঁ সরষের তেল লাগবে নাকি?
ওই ভীম
শু না,
ধর্ষণ করবো?
তোকে অ্যাসিডে ভরিয়ে দিব তোর সব।
ওরে বাবা রে, ওরে আসতে ধর।
ওরে মাগি বলি, বেশ করলি, ওরে সাজালি ওরে মাগি, মাছের ঝুড়ি মাথায় নে, আমি তোর গোষ্ঠীর মুখে হাগি।
ওরে দাঁড়া মাগি রে, দাঁড়া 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 দাঁড়া। ওরে মাগি, তোর ফুলা পথকে আমি গড় করি।
চলাই কর কর, চলাই
পোদের পাছা দেখছো? শালা পোদের পাছা যেন ঢেউ খেলে উঠেছে। ওরে মাগি, তোর পোদকে আমি গড় করি।
চলাই কর কর, পয়সা দে।
ওই মাগি, ওই মাগি, তুই বুড়া বাপের মুখে হাগার দরকার নেই, আমি বাচ্চা। শুন শুন মাগি, তুই হাঁকছো তো ভালো কথা, হাগার গল্প জানো? হাগার কবিতা
ভালো করে বল।
আমরা।
হাগার কবিতা শুনবেন তো? মানিক ফোনটা দাও তো, মানিক ফোন, মানিক ফোন, মাইক ফোন উচ্চারণ হয়, মানিক ফোন।
ওই ভীম ভালো করে ধর, মুখের সামনে ধর।
হাগার কবিতা শুনবেন তো? নমস্কার, আমার নাম ভীমচরণ শর্মা, আমি একটা কবিতা বলছি।
বলুন।
ঘন ঘন হাগা। কেউ যদি ঘরে বসে অবর জবর খায়, জালি যদি কেটে যায় গল গল করে বেরায়। কেউ যদি রেস্টুরেন্টে চিকেন পকোড়া খায়, কোষ্ঠকাঠিন্য হয়ে গেলে মোটা নেড় বেরায়। আমি আছি বাচ্চা ছেলে, শুয়ে পড়ি হেতায়, মাগির বিটি মাগি তোর কুলা পথে হাত খাবো আমি এথায়। নমস্কার, নমস্কার।
শুয়ে পড়, শুয়ে পড়।
ওই মাগি কি হবে জানিস?
কি
ও তুই হাগলি, তুই বেশ করলি, আমি কাঁধে করলাম ঢোল,
আচ্ছা,
আর হেগে হেগে পথ হবে kolaghat এর পোল। হাগলি তুই বেশ করলি, আমি কাঁধে করলাম ঢোল, হেগে হেগে পথ হবে হাওড়ার পোল।
চলাই তোকে আজ পোল দিয়ে পার করে দেবো। চলাই, তুই কাকে কাকে নিবি?
এই কোনো শক্তি দাবুস আছে, দু ভাই আছি, পুরো ফাটিয়ে দিবে।
তুই 10 জনকে নিলেও পার করে দেবো আমি।
এ তোর বলা কথা শুনবি? ওরে রূপনারায়ণ কংসাবতী আর দামোদর, তার থেকে মহানদী জাঙেরই ভিতর। রূপনারায়ণ কংসাবতী আর দামোদর, তার থেকে মহানদী সায়ারি ভিতর।
উঠ, যদি ভালো চাস পালিয়ে যা এখান থেকে, পালিয়ে যা, নালে তোর টমেটো ফাটিয়ে ছেড়ে দেবো আমি।
আমি পালিয়ে যাবো।
তুই চলে আয় বেটার বেটাকে তো।
এবার এসি ফিট কর, এবার এসি। ও মা গো,
কোথায় ছিল?
এক একজন এক অবস্থা।
রিজার্ভে ছিল না?
যাই হোক, এই এবার গর্ভধারিণী মা বল।
হাই স্যারকে মা বলতে বলতেছি,
ওই মিম, তুই ওইখানে
একটু এসিটা চালাও না গো, হাঁপিয়ে গেছে একদম।
যদি ফাটিয়ে দেবো চেকপোস্ট ফাটিয়ে দিবে।
তুই গর্ভধারিণী মা বল।
আর দূর কেন বলবো?
কেন বলবি নি?
দূর মাগি ছাড়া মা।
সারা রাত টাইম করে যা আসে এবার ছেড়ে দেবো।
ওরে বাবা, কি তো সারা বড় ভারতবর্ষের মানচিত্র দেখে নিলাম। বন বন করে গোলাপ ঘুরতিছে, বন বন লাল নীল সাদা হলদা কত রং ভেসে আসতেছে মা।
দেখ
ও মা কি জিনিস!
তুই, এই তুই মা বলবি নি তো?
আমি কেন না বলতে?
বলি ও মাস্টারমশাই আমি কি করবো একে? ও শিরা কেটে দেবো, ওকে বাচ্চা পাবার হতে দেবো না।
ও আর হবে নি, ও আর হবে নি।
গোপাল তো ফাটাবে, 100 দিনের লোক লাগিয়ে দেবো কাজে,
ঠিক আছে ঠিক আছে, তাই কি বলবো জানিস? এক ভণ্ড ছেলে প্রেমী আমি অন্ধ হয়েছি, আমি নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি।
তাই নাকি?
প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। ভণ্ড ছেলে প্রেমী আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলে প্রেমী আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। ও তুই দেখতে ভীষণ ভালো, তোর মনটা ভীষণ কালো, দেখতে ভীষণ ভালো, তোর মনটা ভীষণ কালো, বারে বারে আমায় বারোটা বাজাই দিল। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা। আমি তোর মনটা দোলে দেব রে, দোলে ছেড়ে দেবো সখীর বেটা, তোর শান্তি তোর পেটে পা তুলে তোর চৈতনটা ছিঁড়ে দেবো।
ওই মিম, মিম রে, ওই দেখ তোর পথ দিয়ে কি বেরিয়ে গেছে।
ও কথা গোবর না।